Rajkumar movie তে sakib khan এবং কোর্টনি কফির অসাধারণ অভিনয়। আমরা রূপসী বাংলা টিম ঢাকার বিভিন্ন হলে ঈদের দিন এবং ঈদের পরের দিন প্রদক্ষিণ করি।
আমরা এখন Sony hall Cineplex, Star Cineplex Mirpur দুই।
আজকে evening show Sony Star Cineplex মিরপুরে সরাসরি হল রিভিউতে অংশগ্রহণ করি। দর্শকদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য দেখা যায়। দেখা যায় দর্শকরা হুমড়ি খেড়ে নাইট শোতে টিকিট করেছে। সকাল থেকে প্রত্যেকটি শোতেই মাঝারি দর্শকদের আনাগোনা। আমরা বিভিন্ন দর্শকদের সাথে কথা বলার চেষ্টা করি। রাজকুমারের পাশাপাশি আরও বেশ লিপস্টিক সহ বেশ কয়েকটি ছবি ভালো যাচ্ছে বলে জানা যায়। আজকে বাংলা চলচ্চিত্রের জয়গান প্রযোজক আরশাদ আদনান এবং হিরো sakib khan কোর্টনি কফির এই ছবিটি মার্কেটিং ব্যবসা ছবি ছবির মার্কেটিংয়ে নতুন ইতিহাস গড়বে বলে ধারণা করা যাচ্ছে। প্রিয়তমা সুপার ডুপার ব্লকবাস্টার হওয়ার পরে আরও একটি ছবি ব্লকবাস্টারের পথে। আমরা এখন দর্শকদের সাথে কিছু বলার চেষ্টা করব। রূপসী বাংলা টেলিভিশনের অনুষ্ঠান প্রযোজক এবং পুরো টিম উক্ত হল রিভিউতে অংশগ্রহণ করে।
ও দাদা, এদিকে আসেন,
মিরপুর থেকে আব্দুর রহিম, রূপসী বাংলা টেলিভিশন।
এদিকে আসেন। কি ছবি দেখতে আসছেন?
রাজকুমার।
হল রিভিউ বলেন, কি অবস্থা দেখছেন? এখন কয়টা শো দেখতে আসছেন?
আমি তো সাড়ে ছটার সময় ঢুকবো এখন। রাজকুমারের গল্প খুব ভালো যাচ্ছে এবং আমি ঈদের আগে থেকে রাজকুমার দেখার জন্য অনেক ইচ্ছা ছিল। তাই রাজকুমার এবারে ঈদে দেখার জন্য আমি আসলাম। আমার সাথে আরো দুটো ফ্রেন্ড আছে।
ঈদে আর কোন ছবি দেখার ইচ্ছে আছে বলেন?
রাজকুমারের সাথে দেখার ইচ্ছা আছে উমর। উমর গল্পটা খুব ভালো করছে শুনলাম, উমরটাও দেখার ইচ্ছা আছে। Thank you.
Omar নায়ককে
উমরের বেশ কয়েকজন আর্টিস্ট আছে, তার মধ্যে আমার সবচেয়ে ফেভারিট আর্টিস্ট ফজলুর রহমান বাবু ভাই, শফিউজ্জামান সেলিম, আরো বেশ কয়েকজন আর্টিস্ট আছে, তাদের জন্য আমার।
কেন শরীফুল রাজ আছে জানেন না? শরীফুল রাজ,
হ্যাঁ, ইয়েস, শরীফুল রাজ আছে, Bubly.
Bubly,
Thank you.
Hall review অনেক এখন সন্ধ্যে ছটার শো, ইভিনিং শো, মোটামুটি দর্শক রাজকুমার দেখতে আসছে।
Online ticket pick up. এই সে পুরনো machine thirty five M M Sony হলের।